একটা মাছকে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। এই মাছ নাকি ভূমিকম্পের ভবিষ্যৎবাণী দিতে পারে, যে মাছটির নাম হচ্ছে ডোমস ডে ফিশ বা কেয়ামতের মাছ। এটাকে আরেকটি নামে আখ্যায়িত করা হয়, আর নামটি হচ্ছে ওয়ারফিশ। ডোমস ডে ফিশ অথবা অরফিশ অথবা কেয়ামতের মাছ। এই যে মাছটা আসলে ভূমিকম্পের ব্যাপারে যে ভবিষ্যৎবাণীটা কোনো মাছ করতে পারে কিনা, সুদীর্ঘ বডির অধিকারী, তিরিশ প্রায় তিরিশ ফুট লম্বা এই মাছটি তাইওয়ানের বিভিন্ন পানিতেই দেখা যায়, বিশেষ করে সাগরের পানিতে, সমুদ্রের পানিতে। আসলে কেন এটা নিয়ে এসকালটা তৈরি হয়েছে, অভিযোগটা কেন তৈরি হয়েছে? বিজ্ঞান যেখানে ঝড় আসছে কিনা, সুনামি আসছে কিনা, ঘূর্ণিঝড় আসছে কিনা, এগুলো সতর্কতা জারি করতে পারে, আগে বুঝতে পারে কিন্তু যে কবে ঘূর্ণিঝড় হবে, বৃষ্টি কবে হবে, আকাশ মেঘলা থাকলে কখন বৃষ্টি হবে বলতে পারে। যন্ত্র আবিষ্কার হয়েছে, আবহাওয়া অফিস বলতে পারে। ভূমিকম্প কখন হবে এটা নিয়ে সারা পৃথিবীতে এখনো যন্ত্র আবিষ্কার হয় নাই। তো এখন এই যে কিয়ামতের মাছ, ওরা যে বলে, বিশেষ করে বুদ্ধিস্টরা, হ্যাঁ, বৌদ্ধ ধর্মের অনুসারী যারা ওই অঞ্চলের, যারা খ্রিস্ট মানে খ্রিস্ট ধর্মের অনুসারী ওই অঞ্চলের, তারা যে এই যে ডোমস ডে ফিশ বা ওর ফিশ বা কেয়ামতের মাছ বলে যে মাছটাকে বোঝাচ্ছে, এই মাছটাকে নিয়ে কেন এত কৌতূহল? মূলত জাপানের যেদিন ভূমিকম্প হয়েছে তার আগে নাকি এই মাছটা ও গভীর সমুদ্র থাকে, সেখান থেকে উপকূলে চলে এসেছে এবং ওপরে উঠে গিয়েছিল। এখান থেকে তারা ধারণা করতেছে যে এই মাছ ভূমিকম্প হবে এই জন্য উপরে চলে এসেছে, নিচের মাছ কেন উপরে উঠবে? দেখেন, এটা আপনাদের ধারণা হতে পারে যারা বৌদ্ধ ধর্মের অনুসারী, যারা খ্রিস্টান ধর্মের অনুসারী, কিন্তু ইসলামী শরিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ভূমিকম্পের যে কারণগুলো বলেছে, পনেরোটা কারণ স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং এখানে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাল্লা বিহাল বালা, যখন এই কাজগুলো সমাজের মধ্যে হবে ভূমিকম্প অটোমেটিক আসবে এবং আযাব দেওয়াটাকে আল্লাহ তাআলা হালাল মনে করবেন। প্রত্যেকটা কাজ আজকে সারা, কিসের জাপান, কিসের আমেরিকা, কিসের বাংলাদেশ, কিসের ভারত, প্রত্যেকটা দেশে পাপগুলো হচ্ছে, এজন্য আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন। এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য এই কাজগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আর যন্ত্র কবে কবে আবিষ্কার হবে? দেখেন, একটা যন্ত্র আবিষ্কার হলে মানুষের রূহ কিন্তু টিকিয়ে রাখতে পারে না, একটা যন্ত্র আবিষ্কার হলে মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না, একটা যন্ত্র আবিষ্কার হলে মানুষ কিন্তু নিজেকে হেফাজত করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচার জন্য কিছু পথও বলে দিয়েছেন। এক নাম্বার কি? ইদাত্তাখাদাল ফাই উদওয়ালা, রাষ্ট্রীয় সম্পদগুলোকে, জনগণের সম্পদগুলোকে কেউ যদি গনিমতের মাল মনে করে এটাকে ব্যবহার করে, এক নাম্বার। দুই নাম্বার ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত যদি কেউ করে। তিন নাম্বার ওয়া যাকাতু মাগরামা, যাকাতকে যদি কেউ অস্বীকার করে। চার নাম্বার ওয়া তুআল্লিমা লিগায়রিদ্দিন, মানুষ জ্ঞান অর্জন করে শুধুমাত্র ফুলুসের জন্য, টাকার জন্য, দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য। চার নাম্বার ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু, স্ত্রীর বাধ্য হয়ে যাবে। ওয়াক্কা উম্মাহু, এবং মায়ের অবাধ্য হয়ে যাবে।
কেউ যদি হয়ে যায়, ওয়া আদনা সাদিকাহু, এবং বন্ধুবান্ধবকে বেশি সময় দেয়, বন্ধুবান্ধবের সঙ্গে চলাফেরা বেশি করে, বাপ বাপ নিজের পিতৃ পরিচয় যিনি বহন করেন সে বাপকে কেউ যদি পাত্তা না দেয়, প্রায়োরিটি না দেয়, অবমূল্যায়ন করে। ওয়াদহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে যদি দুনিয়াবি আলাপ আলোচনা বেড়ে যায়, দুনিয়াবি আলাপ আলোচনা, কিছু আলাপ আলোচনা আছে দ্বীনের স্বার্থে আর কিছু আলাপ আলোচনা আছে দুনিয়ার স্বার্থে। কেমন? পাকিস্তান কত রান করছে, জুমার খুতবা চলতেছে, পেছনে বসে বসে কিছু বদমাইশ আলোচনা করে। আজকে নিউজিল্যান্ডের খবর, খেলার খবর কি? জুমার খুতবা চলতেছে, মসজিদে নামাজের জন্য ইমাম সাহেব দাঁড়াচ্ছে, ওখান থেকে কেউ আলোচনা করতেছে যে আজকে ঘটনা কি। দুনিয়াবি কোনো আলাপ আলোচনা মসজিদের মধ্যে করা যাবে না, এটা সম্পূর্ণরূপে হারাম। তবে হ্যাঁ, যেখানে দ্বীনের স্বার্থ আছে, মানুষের ইমানের স্বার্থ আছে, সেই জায়গাটায় আলোচনা করা যাবে। এরপর আসেন ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের যারা পাপিষ্ঠ এ সমস্ত মানুষগুলো বড় বড় গোত্রীয় লিডারে পরিণত হবে। আজকে দেখেন আমাদের সমাজের অবস্থাটা কি। ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, রাখাল ও নিচু শ্রেণীর লোকেরা বড় বড় লিডার হয়ে যাবে, যাদের শিক্ষাগত যোগ্যতা নাই, পড়াশোনা তেমন করে নাই, কিন্তু বড় বড় আসন নিয়ে তারা বসে থাকবে। ওয়া উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে ভয় পেয়ে, ভালোবেসে না। এরপরে বলছেন ওয়াদহরাতিল কাইনাত ওয়াল মাআজিফ, নায়ক নায়িকা, গায়ক গায়িকা যারা সমাজে অশ্লীলতা ছড়ায়, এরা সাধারণত মানে প্রকাশ্যে চলে আসবে এবং মানুষজন তাদেরকে অ্যাকসেপ্ট করবে, মানুষ তাদেরকে অনুসরণ অনুকরণ করবে। অশরীবাতিল খোমর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে, অবৈধ ঢোল তবলার ব্যবহার বেড়ে যাবে। যখন এরকম কোনো ঘটনা ঘটবে, ও লাইনা আখিরু হাদিহিল উম্মতি আউয়ালাহা, পরবর্তীরা পূর্ববর্তীদেরকে অভিশাপ দেবে। এরকম ঘটনা যখন কখনো ঘটবে, আল্লাহ তাআলা রাসূল কি বলছেন, ফালিয়ার তাকিবু আইন্দা দালিকা রিহান হামরা ওয়া জালজালা, তখন দাবানল ওই জাতির উপরে আসবে, তখন ভূমিকম্প ওই জাতির উপরে আসবে। জাপান বলেন, ইরান বলেন, তুরস্ক বলেন, মিশর বলেন, লেবানন বলেন, বাংলাদেশ বলেন, আমেরিকা বলেন, এই ভূমিকম্প থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাদের সবাইকে এই সমস্ত পাপগুলো থেকে আগে বাঁচতে হবে। দেখেন, টেকনোলজি সবসময় মানুষের জীবন দিতে পারে না। যদি টেকনোলজি দিয়েই মানুষকে রক্ষা করা যায় তো পৃথিবীর একটা শিল্পপতিও মরতো না, সবগুলো টিকে যেত। আপনার আমার না টাকা নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকা যারা মালিক, তারা তো টাকা দিয়ে তাহলে রুহটা টিকে দিত যে আমি দু হাজার কোটি টাকা দিয়ে আমার রুহটাকে আজীবনের লেগে কিনে নিলাম, ভাড়া নিয়ে নিলাম। সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।